কোটা সংস্কার আন্দোলন নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। কি এমন বলেছেন মমতা?
মুখ্যমন্ত্রীর কথায়, যা বলেছি ঠিক বলেছি, আমাকে যেন শেখাতে না আসে।
এ নিয়ে দেশটির কেন্দ্র সরকার সতর্ক করার পর পাল্টা জবাব দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার দাবি, মন্তব্য বিকৃত করে বাংলাদেশকে ভুল বোঝানো হয়েছে।
মমতা এখন বলছেন, বাংলাদেশ নিয়ে তার মন্তব্য বিজেপি নেতারা বিকৃত করেছে এবং বাংলাদেশকে ভুল বোঝানো হয়েছে।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। তার সাম্প্রতিক এক মন্তব্যে প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই পরিপ্রেক্ষিতে মমতাকে কড়া বার্তাও দিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে সেই ঘটনার 24 ঘন্টা পার হতে না হতেই মোদী সরকারকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী। প্রশ্ন জাগছে, কি এমন বলেছেন মমতা? জানাচ্ছেন শেখ ফরিদ।
এবার কোটা ইস্যুতে বাংলাদেশিদের আশ্রয় দেওয়া নিয়ে নিজের মন্তব্যে অনড় থাকলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। মোদী সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি যা বলেছেন ঠিকই বলেছেন, জেনেই বলেছেন। এ সময় মমতা দাবি করেন, তার বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত করেছে বিজেপি। নিজের মন্তব্য থেকে কোনোভাবেই পিছু হটছেন না তৃণমূল কংগ্রেসের প্রধান। মুখ্যমন্ত্রীর কথায়, যা বলেছি ঠিক বলেছি, আমাকে যেন শেখাতে না আসে। বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের জবাবে মমতা ব্যানার্জী জানান, তিনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিষয়ে গভীরভাবে অবহিত। এছাড়া 7বারের সংসদ সদস্য এবং 2বারের কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। অন্যদের চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি ভালো জানেন, তাকে পররাষ্ট্রনীতি শেখাতে হবে না। এর আগে 21 জুলাই ভারতের ধর্মতলায় এক সভায় মমতা জানিয়েছেন, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারেন না তিনি, যা বলার ভারত সরকার বলবে। তবে বাংলাদেশের কোনো অসহায় মানুষ যদি পশ্চিমবঙ্গের দরজায় আসে তাহলে তিনি ফেরাবেন না, কারণ জাতিসংঘের নিয়ম অনুযায়ী অস্থিরতার কারণে কেউ উদ্বাস্তু হলে পাশের এলাকা থেকে তাকে আশ্রয় দেবে। তবে মমতার ওই মন্তব্যকে সহজভাবে নেয়নি ঢাকা। এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানান, মমতার প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, তার সঙ্গে ঢাকার সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ ও উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে।
এই ব্যাপারে ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে লিখিতভাবে অভিযোগও জানায় বাংলাদেশ। এর ফলে মমতাকে কড়া বার্তাও দেয় মোদী সরকার। এ সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল জানান, পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার অধিকার রাজ্যকে দেওয়া হয়নি, বিষয়টি একান্তভাবে ভারত সরকারের হাতে। তাই আন্তর্জাতিক বিষয় নিয়ে কোনো রাজ্যের নাক গলানোর প্রয়োজন নেই। যদিও সেই সতর্কতা কার্যত উড়িয়েই দিলেন মমতা ব্যানার্জী। দৃঢ় কণ্ঠে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী জানান, বাংলাদেশ নিয়ে তিনি কোনো এখতিয়ার বিরোধী মন্তব্য করেননি, যা বলেছেন জেনে বুঝেই বলেছেন।
বাংলাদেশে কোটা আন্দোলন পরিস্থিতি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক থামছেই না। এ নিয়ে দেশটির কেন্দ্র সরকার সতর্ক করার পর পাল্টা জবাব দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার দাবি, মন্তব্য বিকৃত করে বাংলাদেশকে ভুল বোঝানো হয়েছে। সামদানি প্রত্যয় রিপোর্ট।
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে গেল সপ্তাহের রোববার এক সভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটখটায় তবে তাদের আশ্রয় দেয়া হবে। বিতর্কের শুরু সেখান থেকেই।
বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ। যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
রাজ্য সরকার এমন অবস্থান নিতে পারে কিনা প্রশ্ন ওঠে তা নিয়ে। মমতার মন্তব্যের প্রতিবাদ জানায় বাংলাদেশ, দিল্লিকে চিঠি দেয় ঢাকা। পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার মন্তব্যের জেরে বিভ্রান্তি ছড়িয়েছে।
আমাদের প্রতিবেশী রাজ্য ভারতের মান্যবর মুখ্যমন্ত্রী, তার সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ, উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যে অনেকটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে। সেজন্য আমরা তার এই বক্তব্যের ব্যাপারে ভারত সরকারকে ইতিমধ্যেই নোট দিয়ে আমরা জানিয়েছি।
শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর Jaiswal বলেন, অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ নেয়ার অধিকার রাজ্য সরকারের নেই।
We have a large student community, as I told you, 8,500 students or thereabout. Many of them pursue medical education in that country. They are all safe and sound, and we are in touch.
সাংবিধানিকভাবে বিষয়টি ভারত সরকারের হাতে।
They are in touch with us. हमको ज्ञात है कि वहाँ पर जो प्रोटेस्ट चल रही हैं उसके लिए सरकार ने कुछ कदम उठाए हैं, लेकिन वहाँ पर जो सुविधाएं हैं बातचीत का, टेलीकम्युनिकेशन का।
বাংলাদেশে থাকা সকল ভারতীয় শিক্ষার্থী নিরাপদে আছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এ নিয়ে মন্তব্য করার এখতিয়ার কোনো রাজ্যের নেই।
আন্তর্জাতিক বিষয় নিয়ে কোনো রাজ্যের নাক গলানোর প্রয়োজন নেই বলে মমতাকে কড়া বার্তা দেয় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
তৃণমূল কংগ্রেসের বুকে রক্ত।
ঘটনার ২৪ ঘন্টা পেরোনোর আগেই দিল্লিকে পাল্টা জবাব দিলেন মমতা। শনিবার নয়াদিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশ নীতি তিনি অন্য কারো থেকে ভালো জানেন, তাকে শেখানো উচিত নয়।
পাঠাতে বলেছিল 7 দিন আগে রিটিন স্পিচ,
মমতা এখন বলছেন, বাংলাদেশ নিয়ে তার মন্তব্য বিজেপি নেতারা বিকৃত করেছে এবং বাংলাদেশকে ভুল বোঝানো হয়েছে।
তারপরে বাজেট হয়েছে। বাজেটেও যেভাবে টোটাল বঞ্চনা করা হয়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্ট বক্সে লিখুন। ফিরছি পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।